আপনি তো জংলি সিনেমাটি দেখেছেন, জংলি সিনেমাটি siam bubly অভিনয় করেছে, মূলত কেমন ছিল সিনেমা?
আমি প্রথমে বলবো জংলি সিনেমা আসলে যে প্রডিউসার বা ডিরেক্টর ওনার হয়তো বা ব্যবসার জন্য সিনেমাটা বানাইছে, বাট আমি সিনেমাটা দেখা যা বুঝলাম সিনেমাটা আসলে ব্যবসার জন্য না। কারণ অনেক অনেক সময় দেখা যায় কি কিছু কিছু সিনেমা গল্প এবং হচ্ছে অভিনেতা অভিনেত্রীর অ্যাক্টিং স্কিলস বা যে ওনাদের অভিনয় যে স্কিলটা থাকে ওটা দেখাবার মনে হয় কি ওটার মধ্যে আমরা নিজেরা হারিয়ে গেছি বা ওটার মধ্যে ডুবে গেছি গা। তো জংলিও এরকম একটা সিনেমা। আর তার আগে আমি একটা কথা বলতে চাই, পুরো জংলির টিমকে অনেক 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 thanks এই কারণে, কারণ যখন বরবাদ সিনেমা সেন্সর বোর্ডে আটকে দেওয়া হয়েছিল, because তারা কিন্তু পাশে শাকিব খানের পাশে ছিল এবং তারা প্রতিবাদ জানাইছে যে বরবাদ সিনেমা যদি রিলিজ না দেওয়া হয় আমাদের জংলি, দাগি, চক্কর, জিন এগুলা কিচ্ছু লাগবে না, কোনো সিনেমায় রিলিজ দেওয়ার দরকার নাই। সো এতেই বোঝা যায় ওনাদের মন মানসিকতা অনেক বড়। তো সেই জায়গা থেকে তো এটা একটা প্লাস পয়েন্ট। আর গল্পের কথা যদি আমি বলতে চাই, siam আহমেদের কেরিয়ারের যদি 10টা কাজ থাকে বেস্ট, ওই বেস্ট 10টা কাজের মধ্যে এটা অন্যতম একটা কাজ। আর আমার তো bubly আপু আছে, sweet dear my dear sweetheart, ও মাশাআল্লাহ একদম so cute, so beautiful, elegant, just looking like a wow. মানে যে কথাটা বলবো, bubly হচ্ছে আমার কাছে বাংলাদেশের সাইপল্লবী, বুঝছেন? সাউথের যেমন সাইপল্লবী আছে না, ওনাকে কিন্তু নামের আগে সবাই জানে উনি একটা সুশীল নায়িকা। কারণ ওনাকে এখন পর্যন্ত আমি সিনেমাতে বা সিনেমার বাইরে সাইপল্লবীকে কখনোই নেগেটিভ পোশাকে, উল্টাপাল্টা পোশাকে কখনো দেখি নাই বা চলাফেরা করতে দেখি নাই। খুবই ভদ্র, নম্র এবং সিনেমাতে যতটুকু প্রয়োজন ওনার যে ড্রেস আপ বা কোয়ালিটি যে ইয়াটা থাকে আপনার কস্টিউম, সেটা সিনেমার ক্ষেত্রে উনি বজায় রাখে ভদ্রতাটা। কিন্তু অন্য অনেক হিরোইন আছে, দিশা পারেনি, দীপিকা পাড়ুকোন, এগুলা তো সব আপনারা জানেন, আর বলতে চাই না। সো সাউথের যেমন যে সাইপল্লবী আছে একটা সুশীল নায়িকা, আমাদের বাংলাদেশেরও bubly হচ্ছে একজন সুশীল নায়িকা। আর আমার কাছে মনে হয় না যে সাইপল্লবীর থেকে কোনো অংশে কম bubly. আর বুবলির জংলি মুভিতে খুব একটা স্ক্রিন টাইম নাই, বাট যতটুকু আছে একদম পুরো ফাটাইয়া দিছে, জোস। মানে এটা মানে বলে আমি বুঝাইতে পারব না। বুবলির অভিনয়ের প্রশংসা যদি আমাকে করতে হয় তাহলে আমাকে হয়তো আরও হাজার বছর বেঁচে থাকতে হবে, কারণ উনি এতটাই সুন্দর অভিনয় করে। ভাই চাপা মারতেছেন আসলেই ভাই। আর পুরো সিনেমাটা কিন্তু হচ্ছে সিয়ামকে ফোকাস করা হয়েছে। আবার অনেকে আমার রিভিউ দেখে বুবলির নিয়ে সিনেমা দেখবার যাবেন, পরে আবার আমার গালি মারবেন, বাইরেন না, কারণ বুবলির কিন্তু স্ক্রিন টাইম খুবই কম, বাট সিনেমা ভালো অভিনয় করছে। আর এটা একটা প্লাস পয়েন্ট সিনেমা। আর হচ্ছে আমি 10-এর মধ্যে আমি 9 দেবো। আর এরকম গল্প আসলে দরকার। আর জংলি মুভিতে যে বিষয়গুলো তুলে ধরছে সেটা আমি বলতে চাই। প্রথম কথাটা হচ্ছে যে টপিকটা ছিল মানে জংলি সিনেমার, সেটা হচ্ছে বাবা মারা যখন সন্তানের প্রতি মানে অতিরিক্ত শাসন করে, সে অতিরিক্ত শাসনের কারণে ছেলেরা কিন্তু শাসনে প্রণীত না হওয়া মানে একেবারে বেদব হয়ে যায়। ঠিক সেম লেভেলটা এখানে হয়েছে। আর দ্বিতীয়ত যে বিষয়টা হয়েছে, দ্বিতীয় যে মানে প্লাস পয়েন্টটা ছিল সেটা হচ্ছে আপনার মানে আমরা অনেক সময় ভুল মানুষের প্রেমে পড়ে যাই, ঠিক একই সময় আমাদের প্রেমে পড়ে সঠিক মানুষ, কিন্তু আমরা তাকে পাত্তা দেই না। মানে কথায় আছে না, আমরা যাকে ভালোবাসি সে আমারে বাসে না, আর আমারে যে ভালোবাসে আমি তারে দেখি না, ইগনোর। তো এই বিষয়টা একদম সুন্দরভাবে তুলে ধরছে। আর সর্বলাস্ট যে টপিকটা একদম টুইস্টটা ছিল, প্রতিটা বাবা মারই উচিত তার সন্তানকে নিয়ে গর্ব করা এবং সন্তানকে ছোটো থেকে একবারে মনে করেন ক্লাস 10 ক্লাস পর্যন্ত, ইন্টার পর্যন্ত, ইউনিভার্সিটি, এক কথা বিয়ের আগ পর্যন্ত মেয়েকে সাপোর্ট দেওয়া। সো এই সিনেমার মধ্যে এমন একটা ব্যাপার বোঝানো হয়েছে যে ছোটো বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় কি টাকা পয়সা বা ওনাদের বড় লালন পালন করতে, এটা 19 শতকে দেখা যেত, 90 শতকে তখন দেখা যেত কি অনেক সন্তানদেরকে মেরে ফেলতো, খালি তাদেরকে যে টাকা পয়সা খরচ করতে হবে দেখা। অনেক সন্তানই, অনেক বাবা মা আছে তা যার 5টা 10টা ছেলে, 4-5টা মেলাতে তো একটা রাখতো। সে এই সত্য ঘটনা এখানে তুলে ধরছে। আমি রিকোয়েস্ট করবো যারা জীবনে কখনো সিনেমা দেখানো নাই, হাত জোর করবো ভাই, আমি কথা দিচ্ছি আপনারা এই সিনেমা দেখে বিভ্রান্ত হবেন না এবং এই সিনেমাতে কোনো নেগেটিভ কোনো কিছু নাই, পরিপূর্ণভাবে ভালো কিছু দেখানো হয়েছে এবং আমাদের সমাজের জন্য এটা বেস্ট একটা পয়েন্ট, আমাদের সবার জানা উচিত। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনার বাবা মা আত্মীয় সবাইকে নিয়ে জংলি সিনেমাটাও দেখেন।